পুন্ডিবাড়ি কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে আমরা তিনটে প্রকল্পের শুভ সূচনা করলাম কাজের। তার মধ্যে একটা হলো হোস্টেল। হোস্টেলে দুশো ছাত্র থাকতে পারবে। এর জন্য বরাদ্দ হয়েছে সাত কোটি তেপ্পান্ন লক্ষ তেরাশি হাজার আটশো ছত্রিশ টাকা। এখানে টয়লেট বা টয়লেট বাথরুম আছে চারটে, আর বেডরুম আছে আর আটত্রিশটা, এবং সব মিলে দুশো ছাত্র আর কি থাকতে পারবে। এটা কত জি প্লাস কত?
G plus two, G plus two.
two, মানে তিনতলা, তিনতলা বিশিষ্ট এই হোস্টেলটা হবে। আর একটা সেটা হচ্ছে এই ইউনিভার্সিটির যে বিদ্যুতের যে ব্যবস্থা সৌরশক্তির মাধ্যমে, তাতে আমরা সাতশো আশি কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন আমরা সোলার আমরা লাগাচ্ছি। এতে খরচা হবে ছ কোটি আটত্রিশ লক্ষ বাহান্ন হাজার আটশো চার টাকা। এবং এখানে একটা জি প্লাস ফোর পাঁচতলা একটা বিল্ডিং হবে। এটা ফ্যাকাল্টি অফ টেকনোলজি এই বিল্ডিং। এখানে আমাদের খরচা হবে ন কোটি চার লক্ষ পঁচিশ হাজার দুশো উনিশ টাকা।